Class টুয়েলভের সেমিস্টার থ্রি এর ছাত্রছাত্রীদের আজকে ইংলিশের পরবর্তী দুটি সেট, অর্থাৎ পেজ নম্বর পঁয়ত্রিশ, পেজ নম্বর পঞ্চান্নতে যে সকল এমসিকিউসগুলো রয়েছে সমস্ত কিছুর নিখুঁত নির্ভুল উত্তর এই ভিডিওতে দেব। পাশাপাশি তোমাদের জানিয়ে দিই, এই ভিডিওর ডেসক্রিপশানে দুটো প্লেলিস্টের লিঙ্ক দেওয়া, যেখানে একটি রয়েছে এবিটিএ টেস্ট পেপারের সমাধানের লিঙ্ক, যেখানে সকল বিষয়ের সমাধানগুলো তোমরা পেয়ে যাবে। আরও একটি লিঙ্কে তোমাদের বাংলা, ইংরেজি সহ আর্টসের মোট এগারোটি সাব সাবজেক্টের আমরা গোটা সিলেবাসের নোটস উত্তর সহ পিডিএফ দিয়েছি, তার লিঙ্ক দেওয়া রয়েছে। সেগুলো যদি প্রয়োজন মনে হয় সেখান থেকে ভিডিওগুলো দেখে নিতে পারো। এবং আগামী দিনে এবিটিএ টেস্ট পেপারের সমাধান তো আসবেই, পাশাপাশি অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরের ভিডিও তোমাদের জন্য আসতে চলেছে। তাই যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেট তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রথমে পেজ নম্বর থার্টি ফাইভের প্রশ্ন। প্রথম প্রশ্ন, দেহেরা ওয়াজ সিচুয়েটেড, উত্তর হয়ে যাবে option number C, both A and B. দুয়েরটা, which specific physical characteristic of the basket seller drew the narrator's attention? উত্তর option number B, her dark and troubled eyes. তিনেরটা, the owner of the tea stall at Deoli railway station was a small and dash man. উত্তর option number C, shrivelled up. চারেরটা rearrange করতে বলেছে, এর কারেক্ট রিঅ্যারেঞ্জ অর্ডার হবে প্রথমে তিনেরটা the basket seller girl nodded her head, তারপরে একেরটা the station's bell changed, তারপরে হবে তোমাদের চারেরটা অর্থাৎ the train slid forward, তারপরে হবে দুয়েরটা the narrator ran for the moving train. Right answer option number C. Next, the wife of Jainulabdeen was, উত্তর অপশান নাম্বার এ আশিয়াম্মা। ছয়টা, what lesson did A P J Abdul Kalam learn from Jainulabdeen's words regarding troubles and suffering? উত্তর option number B, one has to take challenges and hardships as opportunities for growth and self discovery. সাতেরটা, pick out the true statement. এখানে দুটো ট্রু রয়েছে। প্রথমেরটা Kalam used to start his, sorry এই একেরটা হবে না, একেরটা এটা কালামস ফাদার হবে, এটা একটু মিস্টেক হয়ে যাবে, একেরটা কিন্তু ট্রু নয়, বারবার বলছি এটা ট্রু হবে না, এখানে দুয়েরটা হবে। Jainulabdeen followed his day daily routine strictly even in his late sixties. শুধুমাত্র দু নম্বরেরটা right answer option number A, এটা কালামস ফাদার হলে ঠিক হতো, কালাম বলেছে তাই এটা কিন্তু ঠিক হবে না। রাইট অ্যান্সার শুধুমাত্র অপশান নাম্বার টু। তারপরে আটেরটা, Anton Chekhov's The Bed opens during, উত্তর option number D, a dark autumn night. তারপরে কলাম এর সঙ্গে কলাম বি ম্যাচ করতে বলেছে। প্রথমটা ক্যাপিটাল পানিশমেন্ট, উত্তর হবে বি এরটা ডেথ সেন্টেন্স। তারপর থিওলজি, উত্তর option number A, the study of God and religious beliefs. তারপর শ্যাগি, উত্তর হবে সি এরটা আনটাইডি। তারপর রিনাউন্স, উত্তর ডি এরটা formal rejection of something. Right answer option number A.
দশেরটা, the banker's prisoners were was said to be released, উত্তর option number D at twelve o'clock of November fourteen eighteen eighty five. Poetry থেকে প্রশ্নগুলো। এগারো, what had wind round and round like a huge python the casuarina tree, উত্তর option number C a creeper. বারোটা, according to Toru Dutt the diabolic murmur of the casuarina tree symbolizes, উত্তর option number C the shared mournings of the speaker and the tree. তেরোটা, the feelings that the poet associate with the casuarina tree are, উত্তর option number A comfort, security and happy memories. চোদ্দোটা, অ্যাজারশন আর রিজন দেওয়া রয়েছে, এখানে বলে দিচ্ছি না, option number C right answer. Assertion R reason দুটোই ট্রু, কিন্তু রিজনটা অ্যাজারশনের কারেক্ট এক্সপ্লেনেশন নয়, right answer option number C. পনেরোটা, if creeper is to python then water lilies is to কী হবে, উত্তর হবে অপশান নাম্বার ডি গোল্ড। কেন গোল্ড হবে? টেক্সটের লাইন রয়েছে গোল্ডেন ওয়াটার লিলিস, তাই এটা গোল্ড হবে। ষোলোটা, Tennyson's Ulysses is none other than, উত্তর অপশান নাম্বার বি ওডিসিস। সেভেন্টিনেরটা, in Ulysses the phrase soft degrees means, উত্তর অপশান নাম্বার এ গ্র্যাজুয়ালি। তারপর এখানে বলে দিয়েছে পার্সন আর কোয়ালিটিস, তো একেরটা ইউলিসিস, এটা একের এরটাই হবে গ্রেট। দুয়েরটা টেলিমাচাস, উত্তর হবে বি এরটা ব্লেমলেস। তারপরে তিনেরটা the residents of Ithaca, উত্তর হয়ে যাবে সি এটা স্যাভেজ। তারপর আর্চিলিস, উত্তর হয়ে যাবে ডি এরটা ওল্ড। তো right answer option number C. তারপর it is expected that Telemachus would rule his subject with, উত্তর হয়ে যাবে option number A prudence, sorry prudence. তারপর কুড়িরটা, এখানে একটা রিজনিং টাইপের ডায়াগ্রাম দিয়েছে ইউলিসিস টেলিমেচাসের মধ্যে কমন যেটা, উত্তর হবে option number B love of sea voyages. তারপর ড্রামা থেকে যে কোশ্চেনগুলো আছে দেখো, প্রথম Synge's Riders to the Sea depicts the life and struggle of the people of the, উত্তর option number D west coast of Ireland. তারপর ফিল ইন the ব্ল্যাঙ্কসে Maria has lost dash sons to the sea, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ডি সিক্স। তেইশেরটা ম্যাচ করতে বলেছে, ক্যাথলিন উত্তর হয়ে যাবে ডি এরটা মরিয়াস এল্ডার ডটার, তারপর নোরা উত্তর হয়ে যাবে সি এরটা মরিয়াস ইয়াঙ্গার ডটার, তারপর বার্টলি উত্তর হয়ে যাবে বি এরটা ইয়াংগেস্ট সন অফ মরিয়া, তারপর মাইকেল উত্তর এটা one of Maria's sons. Right answer option number B. Twenty ফোরেরটা the grey pony symbolizes, উত্তর option number B mother's affection. তারপর বলেছে pick out the statement which is not correct, এখানে যেটা not correct সেটা option number A Patch along with his father and grandfather were lost for ever all together. Textual গ্রামারের প্রথমে একটা ন্যারেশন চেঞ্জ দিয়েছে, why don't you say this to the people who come to you for help and advice, I asked my father. Right answer option number B এরটা হবে I asked my father why he did not say that to the people who come to who came to him for help and advice.
Twenty সেভেনেরটা correct the error বলেছে কোশ্চেনটা, I sat up awoke for the rest of the journey, এখানে অ্যাওকের জায়গায় অ্যাওয়েক হবে, উত্তর right answer option number B. তারপর স্প্লিট করতে বলেছে সেন্টেন্সটা, I know that I am wiser than all of you, এটার উত্তর হয়ে যাবে option number A, I am wiser than all of you full stop I know it. Twenty নাইনেরটা joining করতে বলেছে কমপ্লেক্স সেন্টেন্সে কোশ্চেনটা, I am a part of all I have made them all, right answer option number A, I am a part of all that I have made. তিরিশেরটা join করতে বলেছে সিম্পল সেন্টেন্সে কোশ্চেনটা, discussion arose, the discussion was lively, right answer option number C, a lively discussion arose. তারপর একটা আনসিন দেওয়া রয়েছে রিসেন্টলি আইপিএলের, সেটা তোমরা পড়ে দেখে নেবে, আমি আর ডিসকাস করছি না। প্রথম question, Vaibhav Suryavanshi hails from, উত্তর option number B Bihar. Thirty two একটা fill in the blanks, Vaibhav score the thirty five ball century at the dash stadium, এখানে যে স্টেডিয়ামের কথা বলা হয়েছে এই মধ্যে একটিও না, নান অফ the above. তারপর ম্যাচিং, অ্যাভেশ খান, এটার উত্তর হয়ে যাবে option number D was hit for a six. তারপর মানিশ ওঝা, এটার উত্তর হয়ে যাবে coached Vaibhav in his children. তারপর হচ্ছে যশস্বী জয়সওয়াল, সি এরটা হবে opens with Vaibhav during batting. তারপর রাহুল দ্রাবিড়, উত্তর হয়ে যাবে option number B coaching Vaibhav during I P L two thousand twenty five, right answer option number A. তারপর রিঅ্যারেঞ্জ করতে বলেছে, রিঅ্যারেঞ্জে প্রথমে হবে তিনেরটা, তারপরে হবে একেরটা, তারপরে চারেরটা, তারপরে দুয়েরটা, right answer option number D. তারপর Vaibhav's blistering innings of one hundred and one runs is so special because it is scored, উত্তর হয়ে যাবে option number B by the youngest batsman of the I P L's history so far. তারপর একটা অ্যাজারশন আর রিজন দিয়েছে, এখানে অ্যাজারশন যেটা দেওয়া হয়েছে সেটা পুরোপুরি ফলস, কিন্তু রিজন যেটা দেওয়া হয়েছে না, এখানে একটু একটু ভুল হয়ে গেছে, এটা অপশান নাম্বার বি হবে না, এটা যেটা অ্যাজারশন দেওয়া রয়েছে সেটা ট্রু হবে, রিজনটা ফলস রয়েছে। তো এখানে option number B right answer নয়, option number A right answer. এটা এটা একটু মিস্টেক হয়ে গেছে, অপশান নাম্বার বি নয়, এটা right answer option number A হবে। থার্টি সেভেনেরটা pick out the statement which is not correct, সেটা হচ্ছে option number B, Vaibhav's childhood coach Rahul Dravid told him to hit the ball and keep talking to Yashasvi. এখানে এটা কেন রং? কারণ চাইল্ডহুড কোচের নাম ছিল মানিশ ওঝা, রাহুল দ্রাবিড় নয়। থার্টি এইটেরটা if Yashasvi Jaiswal is to Vaibhav Suryavanshi then Ishant Sharma is to, মানে যশস্বী জয়সওয়াল বৈভব সূর্যবংশী দুজনই ব্যাটার একই টিমের, ঈশান্ত শর্মার টিমমেটকে বোলার একজন, option number C Avesh Khan. তারপর the word debut means, উত্তর হচ্ছে option number C first appearance. তারপর the given text is taken from, উত্তর option number C a newspaper report. এই ছিল পেজ নম্বর থার্টি ফাইভের সম্পূর্ণ তোমাদের সলভ।
তারপর পেজ নম্বর ফিফটি ফাইভে প্রোজ থেকে যে কোশ্চেনগুলো আছে দেখো। প্রথম, the owner of the stall was busy serving tea somewhere, উত্তর option number A, on the platform. তারপর the meeting of the narrator with the girl after two months was almost like a meeting of, উত্তর option number B, old friends. তারপর the new man didn't know anything about the girl who sold, উত্তর অপশান নাম্বার বি, বাস্কেটস। চারেরটা, why did the narrator feel sorry for the little lonely platform, উত্তর option number C, nobody wanted to visit it. পাঁচেরটা, A P J Abdul Kalam was born into a or an, উত্তর option number B, middle class family. সিক্সের কোশ্চেনটা বলার আগে একটু জুম করে নিই পেজটা। The house in which Kalam's family lived in was made of, উত্তর option number C, limestone and brick. তারপর the language of the prayers chanted in the mosque was, উত্তর অপশান নাম্বার ডি, অ্যারবিক। আটেরটা, why does the banker believe in the prose piece The Bet, উত্তর option number B, capital punishment. নয়টা, the bet was struck between the banker and the, উত্তর অপশান নাম্বার এ, লয়ার। দশেরটা, in The Bet the prisoner read only after ten years, উত্তর option number D, the New Testament. Poetry থেকে কোশ্চেন্স প্রথম, Ulysses wife was described as, উত্তর উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি, এজেড। বারোটা, which line shows that Ulysses disregards the people of Ithaca, উত্তর option number B, a savage race that hoard and sleep and feed and know not me. তেরোটা, Telemachus the son of Ulysses shall have, উত্তর option number C, the sceptre and the isle. ফর্টিনেরটা, the poem Ulysses is written in, উত্তর option number B, blank verse. তারপর Ulysses finds no joy in, উত্তর option number B, going back to Ithaca. তারপর the creeper winding around the casuarina tree is compared to a, উত্তর অপশান নাম্বার বি, পাইথন। তারপর during the night the garden is, উত্তর option number B, filled with endless song song. তারপর the poet spends her winter, উত্তর option number A, watching the baboon sitting, cows grazing and water lilies springing. নাইনটিনেরটা, the giant wears the scarf, here the word giants refer to, উত্তর option number B, casuarina tree. তারপর the name of the bird that sings in the poet's garden is, উত্তর অপশান নাম্বার এ, কোকিলা। ড্রামা থেকে কোশ্চেন প্রথম, the play Riders to the Sea is a, উত্তর option number B, tragedy. Twenty two এরটা, what does the sea symbolize in the play The Riders to the Sea, উত্তর option number D, cycle of life and death. তারপর এটা, at the start of the play Kathleen is, উত্তর option number C, kneading cakes. Twenty four এরটা, what does Maria think about Bartley going to the sea, উত্তর option number C, she is very much against is. Is আছে, এটা ইট হবে। তারপরটা, where do Nora and Kathleen hide the bundle of clothes, উত্তর option number A, in the turf loft. Textual grammar joining দিয়েছে সিঙ্গেল সেন্টেন্সে, the train drew into Deoli, I was nervous and anxious, উত্তর option number A, I was nervous and anxious as the train drew into Deoli. তারপরে সাতাশেরটা স্প্লিট করতে বলেছে, the high priest of Rameswaram temple Pakshi Lakshmana Sastri was a very close friend of Kalam's father, right answer option number A.
Pakshi Lakshmana Shastri was the high priest of Rameswaram temple, এটা ফুল স্টপ হবে। He was a close friend of Kalam's father. Twenty এইটেরটা change the mode of narration বলেছে, I can not rest from travel, I will drink life to the lees, said Ulysses. Right answer option number B, Ulysses said that he could not rest from travel, comma, he would drink life to the lees. Twenty নাইনেরটা error correction দিয়েছে, I could not help think, right answer হবে option number A, I could not help thinking. থার্টিটা convert করতে বলেছে অ্যাফার্মেটিভ সেন্টেন্সে, this time I did not forget her, right answer option number D, this time I remembered her. তারপরে আনসিন দিয়েছে, এটা পড়ে নিও তোমরা। থার্টি ওয়ানেরটা the words foray in the passage means, উত্তর option number C, curiosity. Thirty two এটা the narrator started writing at the age of, উত্তর option number A eight or nine. তারপর the word কন্ট্রিভড মিনস, উত্তর অপশান নাম্বার এ ডেলিবারেট। তারপর according to the narrator young writers are often handicapped by, উত্তর option number C, untidy working habits. তারপর the text appears to be a part of, উত্তর option number B, an autobiography. তারপর writing diary made the narrator, উত্তর হয়ে যাবে option number D, neat and meticulous. তারপর David Copperfield is written by, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ চার্লস ডিকেন্স। তারপর the summer capital of British India was, উত্তর অপশান নাম্বার ডি সিমলা। তারপর the word opposite in meaning to eulogy is, উত্তর অপশান নাম্বার বি সেন্সিওর। তারপর after reading David Copperfield the narrator decided to become, উত্তর option number A a writer. তো এই ছিল ছাত্রছাত্রীরা তোমাদের ইংলিশের নেক্সট দুটি set, page number thirty five, page number fifty ফাইভের সম্পূর্ণ সমাধান। এখানে টেস্ট পেপারের সমাধানের মধ্যে দুটো ভুল অ্যান্সার দাগানো ছিল, যেটা তোমাদের এই ভিডিও চলাকালীনই আমি কারেকশান করে দিলাম। তাই যারা মিউট করে দেখছিলে তাদের কাছে অনুরোধ, ভিডিওটা দেখে নাও, দুটো জায়গায় কারেকশান করা হয়েছে, সেটা অবশ্যই দেখতে ভুলো না। আর ডেসক্রিপশানে তো প্লেলিস্টের লিঙ্ক দেওয়াই রয়েছে টেস্ট পেপার এবং গোটা সিলেবাসের নোটসের, সেগুলোও চাইলে দেখে নিতে পারো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।